দেখো সুনিতা, এটা দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রচণ্ড গরম, এর ভিতরে ঠান্ডা কাশি জনিত সমস্যা, মোটামুটি অসুস্থ শরীরে ভয়েস দিচ্ছি আজকের ভিডিওতে। অসুস্থতার কারণে ব্লগও আপলোড করতে পারিনি আপনাদের সাথে, শুধুমাত্র ভয়েস দেওয়ার কারণে। যাই হোক, আমার মেয়েটা হচ্ছে একটু পেটের সমস্যা হচ্ছিল, এই কারণে আমার শাশুড়ি মা হচ্ছে গাছ থেকে মাত্রই কাঁচা কলা পেড়ে আনছে। এটা আর কি আমাকে ভর্তা করে দিবে, আমি এটা খাবো। আর আমার মেয়ের জন্য আমি অলরেডি ওর খাবার রান্না করে নিছি। আর এই সাইডে সকালবেলা হচ্ছে মা যে হাঁস মুরগি পালে সেগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো ডিম দেয়। আর বাড়িতে আসার পরে আমরা প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগির ডিম খাইছি। তো এই যে সকালবেলা উঠে মা সবার জন্য ডিম সিদ্ধ দিছে, আর আরশিয়াকেও প্রতিদিন বাড়িতে ডিম খাওয়াই। তো এখানে হচ্ছে আরশিয়ার জন্য দেশি মুরগির ডিম দিছে, আর আমাদের সবার জন্য হাঁসের ডিম। মেয়েটা বেশ অসুস্থ, ক্লান্ত, এই কারণে দেখেন বাবার কোলের ভিতরে চুপচাপ শুয়ে আছে। আর আমার এই যে শ্বশুর বাবা হচ্ছে ওষুধ নিয়ে আসলো দোকান থেকে। তো ওষুধ এনে ওর কাছেই বসেছিল, ওর সাথে গল্প গুজব করতে। কিন্তু আমার মেয়ের কোনো কিছুই ভালো লাগতেছে না, ও খুবই বিরক্ত বোধ করতেছিল। তো এখানে হচ্ছে যে ওষুধগুলো চেক করে দেখতেছে শ্রাবণ ওষুধ ঠিক আছে কিনা। আমি হচ্ছে আবার ওর জন্য স্যালাইনগুলাই নিলাম। আর এই সাইডে হচ্ছে আমার আর আরশিয়ার ডিম। তো আরশিয়াকে হচ্ছে আজকে যেহেতু পেটের সমস্যা, ডিমের যে কুসুমটা ওটা খাওয়াবো না, জাস্ট ওর জন্য হচ্ছে সাদা অংশটা ওকে খাওয়াই দিব। আর আল্লাহর রহমতে আমার মেয়ে ডিম খেতে পছন্দ করে, যেহেতু অসুস্থতার কারণে কিছু খেতে চাচ্ছে না, তো এই কারণে ভাবলাম যে যেটা খেতে চাই সেটাই অল্প করে ওকে খাওয়াই। তো কুসুমটা আমি আলাদা করে সাদা অংশটাকে খাওয়াই দিলাম। আর এখানে বাইরে এসে দেখি যে আমার শাশুড়ি মা হচ্ছে মাটির চুলাটা ঠিক করতেছে। এই চুলাটা মানে প্রায় ভেঙে চুরে অবস্থা খুবই খারাপ। চুলাটা মূলত ছিল হচ্ছে আমার দাদি শাশুড়ির। দাদি শাশুড়ি মারা যাওয়ার পরে চুলায় নাকি মা রান্নাও করছে কিছুদিন। এখন ভেঙে চুরের অবস্থা খারাপ, তো এখন এটা ঠিক করতেছে। তো এই বাড়িতে এখনও মাটির রান্নাঘর তৈরি করা হয়নি। তো আমাদের রুমের ভিতরে রান্না করলে পুরা ঘর বাড়ি মনে হয় যে আরও বেশি গরম হয়ে যায়। তো এই কারণে ঘরের ভিতর রান্না করতেছে না। তো মা বলল যে বাইরেই রান্না করবে, এটা আলো চুলা বলে আমাদের ওইদিকে, তো এই চুলাতেই রান্না করবে। তাই আর কি আজকে সকাল সকালই চুলাটা ঠিক করতেছে। আগের দিন এই চুলাতে রান্না করছে, খুবই কষ্ট করে রান্না করতে হয়েছে, যেহেতু ভেঙে গেছে, মনে হচ্ছিল যে এই মনে হয় ভেঙে ভেঙে পড়ে যাবে।
আর এই যে মাটির চুলায় রান্না করতে মানে কষ্টও আছে, আবার খাবারের টেস্টটাও বেশি মজার। যেটা যত কষ্ট সেটা আসলে ফলটাও বেশি ভালো হয়। তো মাটির চুলায় রান্না করলে দেখেন এটা মনে হয় কয়েকদিন পর পরই লেপতে হয় এই কাদামাটি দিয়ে, না হইলে দেখা যায় নষ্ট হয়ে যায়। তো আমাদের এই বাড়ির সামনে হচ্ছে মা সুন্দর একটা সবজির বাগান করছে। তো আমি বুঝতে পারতেছিলাম না কোথায় দিয়ে আর কি যাব, আমি ভাবছিলাম ওই সাইডে ফাঁকা। তো এখানে যে এই পাশে একটু বালি না মাটি রেখে উঁচু করছে, এই সাইড দিয়ে যেতে আর কি সুবিধা। তো এখানে মাশাআল্লাহ অনেক কিছু হয়েছিল শীতের সময়, এখন যেহেতু গরমের সময়, শীতের সময় তো বেশি সবজি হয়। তো এখানে অনেক কিছু মা লাগাইছিল, পেঁয়াজ, রসুন, টমেটো অনেক হয়েছিল নাকি। তো সেগুলো ভিডিও কলে দেখছি, সামনাসামনি দেখার সুযোগ হয়নি। আমার খুব ভালো লাগে নিজের হাত দিয়ে সবজি, ফল এগুলা পেরে সেটা খাওয়া বা রান্না করা অনেক ভালো লাগে। তো এখানে এই যে করলাগুলো হচ্ছে একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, যেহেতু গরম পড়ছে, তো গরমের কারণে গাছগুলো খুব খারাপ অবস্থা। এই করলা গাছে মনে হয় না আর ফুল টুল আসবে। আর যে করলাগুলো ধরছে না, এই করলাগুলো কেমন জানি বাঁকা হয়ে আছে, মানে বাঁকা তাড়া হয়েছে, মনে হচ্ছে যে মরে যাবে। তো যেটা একটু খাওয়ার মতো আর কি সেগুলো আর কি ছিঁড়ে নিচ্ছি, আর যেগুলা খাওয়ার মতো না সেগুলো জানি না বাঁচবে কিনা, দেখেন কেমন যেন একটা হয়ে গেছে। তো মা অন্য সাইডে দেখলাম যে একটা করলা গাছ লাগাইছে, ওই করলা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। তো মা বলতেছে এই গাছটা মরে যাবে আর ওই গাছটা তখন হবে, তো তখনও খাইতে পারবে। আর এই সাইডে মিষ্টি কুমড়া গাছ নিচে হয়েছে, নিচে তো আমি দেখাইতে পারলাম না। আর লাউ গাছে এই যে মিষ্টি কুমড়া দেখেন ফুল আসছে, মিষ্টি কুমড়া হবে। আর লাউ গাছ কিছু হচ্ছে মরে যাবে আর কিছু নতুন লাগাইছে, প্রচুর পরিমাণে লাউ গাছেও ফুল আসছে। আর এগুলো হচ্ছে ধনে পাতা, শীতের সময় মা এখানে ধনে পাতা খাইছে, আর এগুলা খাইতে পারেনি, এগুলো হচ্ছে ফুল এসে গেছে। আর এই সাইডে মরিচ গাছ, বগুড়ার মরিচে অনেক ঝাল, সবাই তো জানেনই, কথাই আছে যে বগুড়ার মরিচ নাকি অনেক ঝাল। তো যাই হোক, এখানে মা অনেকগুলো মরিচ গাছ লাগাইছে। আর আমার মনে হয় না যে মার মরিচ কিনে খাওয়া লাগে, সব এখান থেকে আর কি খাইতে পারে। যে মরিচ আছে এগুলা নাকি খাওয়ার আগে নষ্ট হয়ে যায়, যেগুলো বেশি পেকে যায় সেগুলো হালকা তেল দিয়ে লবণ দিয়ে হালকা ভেজে তারপর ওটা বেটে রাখে, তারপর তরকারিতে দেয়, ওইটা দিলেও ভালোই মজা হয় তরকারিটা। তো আমিও এখান থেকে পাকা পাকা মরিচগুলাই তুলে নিচ্ছিলাম। আর এই মরিচগুলোর এত সুন্দর কালার ছিল দেখতে, অনেক ভালো লাগতেছিল। আর মরিচগুলো বেশ বড় বড় ছিল। তো আমি এই গাছটাতে দেখলাম যে একদম পেকে পেকে সবগুলা নিচেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। ধরার সাথে খুলে খুলে আসতেছে, খুবই হয়ে গেছে। যেহেতু আমরা বাড়িতে আছি, মার আসলে এগুলো তোলা টোলাও হয় না, তো নষ্ট হয়ে হয়ে পড়ে যাচ্ছে। তো আমি হচ্ছে দুপুরবেলা রান্নার জন্য যতটুকু লাগবে অতটুকু তুলে নিয়ে চলে আসছি। প্রচুর পরিমাণে রোদ্দুর, রোদ্দুরে মনে হচ্ছে যে আমি একদমই পুড়ে গেলাম। ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছিল না, একদমই মনে হচ্ছে যে সূর্য আমার মাথার উপরে ছিল। আর এই সাইডে হচ্ছে আমার শ্বশুর আর চাচা শ্বশুর, ওনারা হচ্ছে মাছ ধরতেছিল। তো মাছ কোনোভাবে পাচ্ছিল না, তো অবশেষে একটা মাছ পাইছে, তাও আবার তেলাপিয়া। তো তেলাপিয়া মাছ এমনিতেই খাইতে খুব বেশি একটা ভালো লাগে না আমার, মানে পছন্দ না। কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু পুকুরে ছাড়লে দেখা যায় যে অনেক হয়, মানে ওরা বাচ্চা প্রচুর পরিমাণে দেয়। তো তেলাপিয়ার বাচ্চা মানে কয়েকটা দেওয়া হয়েছিল, সেখান থেকে বড় হয়ে ওরাও বাচ্চা দিছে। মানে এখন অনেক তেলাপিয়া, মানে জাল ফেললেই কিছু না মাছ আসুক, তেলাপিয়া মাছ ঠিকই আসবে। আর এই মাছগুলোকে আসলে বাইরের ওই রকম কোনো খাবার দেওয়া হয় না, ওই যে বেঁচে যাওয়া যে ভাতটা থাকে ওইগুলাই আর কি দেওয়া হয়। তো এখানে এই যে একটা তেলাপিয়া ভিতরে রাখছে আর একটা পাইছে, ওটা আর কি জাল থেকে ছাড়ানোর চেষ্টা চলতেছে। আমার ছোট একটা দেবর, ও চেষ্টা করতেছে। আর এখানে হচ্ছে আমার ছোট ফুপু শাশুড়ির মেয়ে, ওর নাম খুশি। তো খুশি হচ্ছে এখানে কলমি ফুল তুলছে। তো ফুলগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। কলমি ফুলগুলার কালারগুলা আমার কাছে তো বেশ ভালো লাগে, মানে অনেক সুন্দর একটা সফট কালার। তো ওকে আমি বলতেছিলাম তোমার মুখটা একটু দেখাই, তো মুখে মাথায় কাপড় দিয়ে একদম হুজুর সেজে ঘুরে বেড়াচ্ছে। তো রোদ্দুরে সবার অবস্থাই খারাপ, আমার অবস্থা খারাপ। আর এখানে যারা যারা ছিল সবাই বলতেছে যে গরমে পুড়ে যাচ্ছে, কিন্তু এই ফুলগুলা দেখেন রোদ্দুরে কত সতেজ। আর এখানে যে আমার দেবরের অবস্থা দেখেন, ছাতা নিয়ে টানাটানি শুরু করে দিছে। যেহেতু গরমের কারণে আরশিয়া অসুস্থ, এই কারণে আমাকে বের হইতে না করতেছিল। পরবর্তীতে হচ্ছে আমি ছাতা নিয়ে বের হয়েছি। আর আমার ছাতার যে ফুলগুলো ছিল ওইগুলোও কলমি ফুলের মতোই দেখতে। যাই হোক, গরমে আমি এখন খুবই ক্লান্ত, এখানে এসে বসে আছি আর ওদের মাছ ধরা দেখতেছি দূর থেকে। তো এখানে মাছ মানে ধরতেছে, আর এই পিচ্চি দুইটা তো সব সময় পিস পিস ঘুরতেছে, মাছ কয়টা পাচ্ছে কি পাচ্ছে সব ওরা জাল থেকে বের করতেছে। আর এখানে আমার যে ছোট দেবর আছে, ও হচ্ছে মাছ ধরে এনে এনে আবার আমাকে দেখাচ্ছে যে দেখেন এই মাছ পাওয়া হয়েছে, ওই মাছ পাওয়া হয়েছে। ও অলরেডি গোসল করে আসছিল। তো আমি বলতেছি যে মামি যদি জানে তুমি মাছ ধরতেছো, কাদামাটি ধরলে তোমার তো আবার খবর আছে, তোমার তো আবার গোসল করতে হবে। ও বলতেছে যে আমি এখান থেকে গোসল টোসল করে বাড়িতে যাব, কেউ বুঝতেই পারবে না। আর ও যে গ্লাসটা পরে, এই গ্লাসটা এত ভারী আর এত পাওয়ারফুল, কি বলবো, অতটুকু মানুষ, ওর চোখের অবস্থা এখনই খুবই ভয়ানক খারাপ। তারপরেও সারা দিন হচ্ছে ও ফোন টিভি এইগুলা দেখা নিয়ে খুবই ব্যস্ত থাকে। ফোন পাইলে তার মনে হয় যে আর কিচ্ছু লাগে না, ফোন দিলেও সারাদিন সেই জায়গায় চুপচাপ বসে থাকতে পারবে।
তো ওর গ্লাসের পাওয়ারটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম অনেক। আর এখানে চলে এসেছি আমি আমার দাদা শ্বশুরের বাড়ি। তো এটা হচ্ছে আমার দাদা শ্বশুরের বাড়ি, মাটির দোতলা বাড়ি। বাড়ির সামনেই হচ্ছে এখানে এই যে কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠাল ধরছে, এখনও পাকেনি। তো আমি বলতেছিলাম যে কাঁঠাল কবে পাকবে, আমরা তো খাইতে পারবো না মনে হয়, শুধু দেখলামই। তো মাটির বাড়ি আগে ভরপুর মানুষ ছিল, আর এখন কেউই নেই, একা শুধু দাদা থাকে। আর দাদি যেহেতু মারা গেছে, বাড়ির সেরকম একটা যত্নও নাই। আসলে বাড়িতে মহিলা মানুষ থাকলে যে যত্নে বাড়ি ঘর থাকে, আসলে মহিলা মানুষ না থাকলে পুরুষ মানুষ একার পক্ষে সম্ভব না সব কিছু মেনটেন করা। আর ছেলের বউরা থাকলেও আসলে তাদেরও নিজেদের আলাদা আলাদা সংসার, বাচ্চা কাচ্চা, সবাই সবার মতো ব্যস্ত। শেষ বয়সটা আসলে মানুষের জন্য অনেক কষ্টের হয়ে থাকে। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ দাদার কপাল অনেক ভালো যে ওনার খুব ভালো ভালো ছেলে মেয়ে, যে ওনার পাশে এখনও একদম কি বলবো যে বটগাছের মতো আছে, ওনাকে দেখাশোনা সবাই খুব ভালোভাবে করতেছে। তো এটা ছিল গরু, মানে গরু রাখতো এই সাইডে, আর এখানে ছিল হাঁস মুরগির ঘর। এখন এটা মানে অবস্থা খুবই ভয়ানক, হাঁস মুরগি তো দূরের কথা, কিছুই নেই, এখন পোকামাকড়ের বসবাস। আর আমি ভাবতেছিলাম যে আমি একটু ঘর লেপবো, তো এখানে মা হচ্ছে কাদামাটি রেডি করে দিছে, মা মানে যে চুলা লেপতেছিল তখনই আমি ভাবছি। তো এই সামনে আমি বলতেছি কিভাবে লেপতে হয়। আমাদের ওইদিকে কিন্তু মাটির বাড়ির বালাইও নাই, মানে কোনো মাটির এরকম কোনো বাড়িই নাই। আমার তো মানে এটা নিয়ে কোনো অভিজ্ঞতা নাই যে কিভাবে লেপে। তো আমি হচ্ছে মা বলতেছিল যে দেখো এরকম দিয়াই আছে, ওরকম ওর উপর দাও। তো আমি হচ্ছে এই যে কাপড়টা দিছে, এটা কাপড় না, এটা নেটের মতো, তো ওইটা দিয়ে হচ্ছে আমি যখন দিলাম তখন এই যে দেখেন মানে কি করব, মাটি উঠে চলে আসতেছে। আমার তো খুবই হাসি পাচ্ছে আর মনে মনে ভয় লাগতেছে যে আল্লাহ, মানে লেপতে এসে ভালো করতে যেয়ে খারাপ হয়ে যাচ্ছে। দেখেন মাটি চলটা ধরে ধরে উঠে যাচ্ছে। পরে হচ্ছে মা বলল যে বেশি করে পানি নিয়ে তারপর ডলা দিতে হবে। আমার মূলত হচ্ছে কম পানি দেওয়া হয়েছিল, এই কারণে হচ্ছে মাটিগুলা মানে উঠে উঠে চলটা ধরে চলে আসতেছিল। তো মার কাছ থেকে যতটুকু বোঝার আমি বুঝে বললাম যে দেন দেন আমি করি, আমি পারবো এখন। তো মা বলতেছে এটার উপরে দাও, দেখো কিচ্ছু হবে না। তো আমি যখন এটা উপরে উঠাইতে গেছি আমার হাত বেয়ে মানে পুরো ওই পানিটা আমার হাতের ভিতর ঢুকে পড়ছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো এই উপরে যখন লেপে ওইটার জন্য নাকি মই আছে, ওইটা দিয়ে আর কি লেপতে হয়। এই যে আমার লেপা, আমার দেখে তো মানে নিজেরই অনেক হাসি পাচ্ছে যে সুন্দর জায়গাটা আমি এখন অসুন্দর করে ফেললাম। মাটির বাড়িতে থাকা অনেক বেশি শান্তির, আর ইটের বাড়ি এত পরিমাণে গরম, এই গরমের ভিতরে মনে হয় যে ওটা জাহান্নাম, আর এইটা পুরা জান্নাত। এর ভিতরে এত সুন্দর ঠান্ডা, কি বলবো। বিয়ের আগে আমি ভাবতাম যে মাটির বাড়িতে মানুষ থাকে কিভাবে বাবা, এগুলো তো ভেঙে পড়ে।
ভাবতাম যে বৃষ্টি হইলে মনে হয় গলে গলে সব পড়ে যাবে, বাট বিয়ের পরে এই ধারণাটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমার ল্যাপার এবার স্পিড দেখেন, আমি নিজেই হাসতে হাসতে শেষ। তারপর আর কি করব, ব্যর্থ হয়ে চলে আসলাম। বললাম যে দেখি এবার একটু মাছ কাটি। তো এই যে পুকুর থেকে যে মাছগুলা মারছে, এই যে সবগুলো মাছ কেন জানি পাচ্ছিলই না। তো এই মাছগুলা হচ্ছে মরতেছে না, ছিটে ছিটে সব পানি আমার গায়ে এসে লাগতেছে। তো যাই হোক, এক একটা করে দেখি মাছ কতটা কাটতে পারি। তো আজকের ব্লগ আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।